ক্লাস এইটের দুই পড়ুয়াকে র্যাগিংয়ের অভিযোগ। রাতের বেলা ঘরে ডেকে নিয়ে গিয়ে স্কুলের মধ্যেই বেধড়ক মারধর করল স্কুলের একাদশ শ্রেণীর চার পড়ুয়া। এ নিয়ে বুধবার বিকেলে স্কুলের প্রিন্সিপালের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছে আক্রান্ত দুই পড়ুয়ার পরিবার। এদিকে অভিযোগ পেতেই চারজনের মধ্যে দুই স্কুল পড়ুয়াকে সাসপেন্ড করেছে স্কুল কর্তৃপক্ষ, বাকি দুজনকেও সাসপেন্ড করতে চলেছে স্কুল কর্তৃপক্ষ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বালুরঘাট জেলার জওহর নবোদয় বিদ্যালয়ে। এই ঘটনা সামনে আসতেই স্কুলের নিরাপত্তা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। বালুরঘাট ব্লকের ডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ভিডিও হল এলাকায় রয়েছে কেন্দ্রীয় সরকারের জওহর নবোদয় বিদ্যালয়। এই স্কুলটি আবাসিক স্কুল। স্কুলে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়াশোনা হয়। স্কুলে প্রায় পাঁচশো পঞ্চাশ জন পড়ুয়া রয়েছে। অভিযোগ, গতকাল রাত সাড়ে আটটার দিকে অষ্টম শ্রেণীর দুই পড়ুয়াকে একাদশ শ্রেণীর চার পড়ুয়া ডেকে নিয়ে যায় তাদের ঘরে। সেখানেই তাদেরকে বেধড়ক মারধর করা হয়। ঘটনায় গুরুতর জখম হয় হরিরামপুর ব্লকের দুই পড়ুয়া। তারা গতকাল রাতেই হোস্টেলের সুপারকে বিষয়টি জানায়, কিন্তু রাতে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আজ সকালে স্কুলের প্রিন্সিপাল বিষয়টি জানতে পেরে তাদের প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করে। এমনকি তাদেরকে ভয় দেখানো হয় যে কোনো রকমভাবে এই ঘটনা বাড়িতে বা বাইরে কেউ যেন না জানে। যদিও পরে বাড়ির লোক জানতে পেরে এদিন বিকেলে দুই পড়ুয়ার অভিভাবকেরা স্কুলে আসেন এবং বিক্ষোভ দেখান। এরপর দুই পড়ুয়ার অভিভাবক স্কুলের প্রিন্সিপালের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন। এর আগেও র্যাগিংয়ের কারণে এক স্কুল পড়ুয়া সন্তানকে তার অভিভাবকেরা স্কুল থেকে নিয়ে গেছে বলে জানা গিয়েছে।
ঘটেছিল গতকাল রাতে, কেন মারধর করলো তোমাকে?
গতকাল রাত্রে আমাকে সাড়ে আটটার সময় সিনিয়র ডাকলো। আমি ভাবছিলাম ডিউটির জন্য ডাকছে অবশ্যই। তো আমি আর শুভম দুজন মিলে গেলাম। যাওয়ার পর দেখলাম তিন চারজনকে ডাকলো, তিন চারজন আসলো। তখন আসার পর তখন আমাকে মারতে দিল। মারার পর অনেক মারছিল, আমার গালগুলো দুটো ফুলে গেছিলো।
স্কিল মেরেছিল।
ফুলে যাওয়ার পর আমাকে বলছিল যে তুই যদি কমপ্লেন করিস তাহলে এর চার ডবল তোকে মারবো, এরকম আমাকে ধমকি দিয়েছিল।
এটা
আর বলেছে,
তারপর হ্যাঁ, মাঝে মাঝে হয়।
কি মাঝে মাঝেই করে এরকম? আচ্ছা, তোমাদের মতো বাচ্চাদের সঙ্গে এরকম একই ঘটনা ঘটে?
হ্যাঁ, ক্লাস সেভেনদেরকেও মারছিল বিনা কারণে।
হ্যাঁ, সেভেন ক্লাসের সঙ্গে করেছে।
সেখানে ছেলেদেরকে মেরেছে?
হ্যাঁ,
হ্যাঁ, বিনা কারণে, ওরা কিছুই করেনি।
তোমরা টিচাররা কি করছিল সেই সময়?
সেই সময়ে একটা এক আমরা দরজা অফ ছিল, আমরা কাকে কমপ্লেন করতে যাবো, দরজা বন্ধ আছে, আমরা কেমন করে কমপ্লেন করতে যাবো, দরজা তো বন্ধ।
টিচারদেরকে
তার জন্য আমরা দরজা ঢকঢকাই ঢকঢকাই, হ্যাঁ খুলছে না খুলছে না, বহুত আমরা কমপ্লেন করে রাগিয়েছিলাম। তখন আমরা হ্যাঁ দরজার নাট ওগুলো খুলে একটা কাকুকে ডাকছিলাম। একটা কাকু আসে, আমার ছবি তুললো। তোলার পর বলছি প্রিন্সিপালকে ডাকো, বলছে প্রিন্সিপালকে কি কারণের জন্য ডাকবে, প্রিন্সিপাল বিনা আমি ঘুমাচ্ছে, ডিস্টার্ব হয় প্রিন্সিপালের, তার জন্য এরকম আমাকে পুষেছিল।
এখন কি ওরা ঘুমাচ্ছে এরকম বলছে, ডিস্টার্ব করবো না। আর ডাক্তারও দেখানি রাত্রে।
এতক্ষণ পেরিয়ে গেছে, ডাক্তার দেখিয়েছো তোমাদের?
হ্যাঁ, সকালে দশটার দিকে দেখাইছে।
হ্যাঁ, দেখাই যে সকাল রাত দশটা, এই সরি সকাল দশটা।
এই তো দশটা এগারোটা এগারোটা দশটা এগারোটা বারোটা।
তোমরা তোমরা এটা জানিয়েছিলে, প্রিন্সিপালকে জানিয়েছিলে?
হ্যাঁ, একটার দিকে একটার দিকে আমরা ইয়েকে প্রিন্সিপালকে বলছিলাম। প্রিন্সিপাল বলছিল যারা মারছিল ওদের নাম নিয়ে চলে গেছিল, আর কিছু করেনি না।
কি নাম তোমার?
আমার নাম আব্দুর রাকিব।
দাদা, কি ঘটনা ঘটেছিল যার জন্য আজকে আপনাদেরকে ছুটে আসতে হয়েছে এখানে?
ঘটনাটা ঘটেছিল এই শুভম সূত্রধর আর রাকিব আলম দুজনকে কালকে গত রাতে রাত সাড়ে আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত রীতিমতো ওদেরকে শারীরিকভাবে মানে পশুসুলভভাবে টর্চার করা হয়, এমনভাবে মারা হয়েছে। তার ছবি আপনারা অলরেডি এখন পেয়ে গিয়েছেন। আমরা একটু মানে এই জিনিসটা নিয়ে অনেকটা ভেবে আমরা একটা ইয়ে আসছে, আমাদের ধারণা আসছে যে এখানে কোনো মাদকদ্রব্য বা কোনো রকম নেশা জাতীয় কোনো বিষয় এখানে হয়তো চলে, না হলে এই ইলেভেনের বাচ্চা যেই সেই ছেলেগুলো একটা এইটের ছেলেকে এইভাবে ঘরের মধ্যে আটকে রেখে টর্চার করতে কখনো পারে না।
স্কুলের ভূমিকা কি ছিল? গতকাল রাতের ঘটনা আজকে প্রায় চব্বিশ ঘন্টার কাছাকাছি হতে যাচ্ছে, মানে প্রায় বারো ঘন্টা তো পেরিয়েই গেছে। স্কুলের ভূমিকা কি?
স্কুলের ভূমিকা একেবারেই দুঃখজনক ব্যাপার। বিষয়টা হচ্ছে রাত সাড়ে আটটার পর থেকে টর্চার হলো, সাড়ে দশটা এগারোটা নাগাদ তাকে উদ্ধার করা হলো। উদ্ধার করার পর গার্জেনকে কোনো কিছু জানানো হলো না।
কখন
সকালে মর্নিং এ এসেও দেখা গেল মর্নিং হলো, সেই মর্নিংয়েও গার্জেন আমরা কেউ জানতে পারলাম না যে এইভাবে টর্চার হয়েছে। এবং স্টুডেন্টদের আমাদের ছেলেদের কাছ থেকে জানতে পারলাম যে তাকে নাকি বলা হয়েছে যে গার্জেনকে যেন না জানানো হয়। আমরা বাই the by ছেলেগুলো অনেক সাহসিকতার মধ্যে দিয়ে একটা ফোন নাম্বার জোগাড় করে একটা গার্জেনের থেকে আমাদেরকে ফোন করে যে আমরা এইভাবে আতঙ্কগ্রস্ত হয়েছি, আমাদেরকে সারা রাত আমরা ঘুমাতে পারিনি, আমরা অত্যন্ত প্রচুরভাবে আমরা মার খেয়েছি এবং মার খাওয়ার পরে আমরা সারা রাত ঘুমাতে পারিনি, তোমরা আমাদেরকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাও, আমি আর এই স্কুলে পড়বো না, আমাকে অন্য কোথাও তোমরা যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যাও। এত আতঙ্কগ্রস্ত হয়েছে।
এই ঘটনা এই ঘটনা কি মাঝে মাঝে ঘটে?
এই ঘটনাটা আমরা স্কুলে আসার পর আমরা অন্যান্য ক্লাসের ছেলেমেয়েদের ছেলেদের সঙ্গে কথা বললাম, তারা বারবার জানাচ্ছে যে একই রকম ভাবে ক্লাস ইলেভেন টুয়েলভের ছেলেদেরকে ছেলেরা জুনিয়র ছেলেদেরকে উপরে রীতিমতো টর্চার করে এবং শুধু টর্চার করে না, তাদেরকে নাকি ব্যাট ব্যাট যেমন ভাবে ব্যাট ছোড়া হয় সেইভাবে ব্যাটের মতো করে তারা রড দিয়ে নাকি বাচ্চাগুলোকে মারে।
মাঝে মাঝে ঘটে, দশ দিন আগে ঘটে।
তারা বলছে আমরা আতঙ্ক থাকি, আমরা মুখ খুলতে পারি না। আজকে এই দুজন মুখ খুলেছে, যার জন্য আমরা তোমাদেরকে এই বিষয়টা জানাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম মানিক সূত্রধর।
আমার ছেলে নিয়ে আসছে, মারেছে, আমি শুনতে পাইনি। প্রিন্সিপাল বলে মানা করেছে, আমার খবর পাইনি। আমার খবর পেলাম যায় বেলা দশটার দিকে বাচ্চায় ফোন করলো, এনা বাচ্চার বাবা আসছিল, এনে ফোন করলো। তারপর আমার আমি খবর পেলাম, খবর পেয়ে আমি ছিলাম কিশনগঞ্জে, কিশনগঞ্জ থেকে মাছ বেচতে গেছিলাম, ওখান থেকে বাড়ি আসলাম, বাড়ি আসে এখানে আসলাম আমি চারটার সময়, চারটার সময় দেখছি তাও ট্রিটমেন্ট করা হয়নি আমার ছেলেকে।
কারা মেরেছে?
মেরেছে বলে ইলেভেন ক্লাসের।
এরকম কি মাঝে মাঝে মারধর করে?
মাঝে মাঝে মানে এই এক সপ্তাহ আগে মারলো, আমি আবার হট করে এসে মারার জন্য মেরেছিল, ও লুকাই ছিল, আমি এসে নিয়ে গেলাম আর বাচ্চাকে দশ দিন আগে নিয়ে। টিচার কিচ্ছু বললো না, টিচার কিচ্ছু বললো না। বলার পরে কি বলছে, ও ওকে দোষী সাব্যস্ত করলো কি, ও বলে ছোট বাচ্চাদের খেলে মেরেছে, ছোট বাচ্চাদের বলে বিড়ি খাওয়াচ্ছে। আমি তো বিড়ি খাইনি, আমার ছেলে তো গন্ধই পারে না। সে সেই জন্য দশ দিনে সাসপেন্ড করলো। দশ দিন পর আবার রেখে গেলাম, পাঁচ দিনের বেলায় এই আর মারেছে।
কি নাম আপনার?
আমার নাম হলো আব্দুর রাজ্জাক, বাড়ি।
इसको रैगिंग नहीं कहिए, इसको बच्चा सब अति क्या है मारपीट कर दिया है सीनियर बच्चा जूनियर को। उसके लिए हम इमीडिएट एक्शन लिए। जैसे हमको नाइट गार्ड इन्फॉर्म किया, हम तुरंत गए हैं हॉस्टल में और तुरंत बच्चे को जो है हम देखे हैं। तभी हम लोग हाउस मास्टर आए हैं। हाँ, उसके बाद क्योंकि रात अढ़ाई बज गया था, सुबह हुआ तुरंत जो कंसर्न बच्चा जो मारा था सबको हम बुलाए हैं और उसके गार्जियन को फ़ोन किए हैं इमीडिएट। और उसका जो है डिसिप्लिनरी एक्शन जो है हमको जो लेना था वह इमीडिएट हम लिए हैं, कोई बिना विदाउट डिले। अभी प्रेजेंट कल हुआ रात में दो बच्चे को हम सस्पेंड करके घर भेज दिए हैं गार्जियन के साथ, और दो बच्चे कुछ बिहार के हैं, दूर के हैं, तो उनके गार्जियन को आने में टाइम लगेगा। कल सुबह वो लोग आएंगे, दोनों बच्चे को हम घर भेज देंगे। जो हमारा फर्स्ट स्टेप है वो हम
सिक्योरिटी अरेंजमेंट कोई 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 फॉल्ट था क्या सिक्योरिटी का? क्योंकि क्योंकि सोचिए कि
नहीं, सिक्योरिटी का अगर फॉल्ट होता, मान लीजिए कि सिक्योरिटी का अगर फॉल्ट होता तो तुरंत हमको जो है नाइट गार्ड, जैसे नाइट गार्ड देखा उसके बाद तुरंत इमीडिएट नाइट गार्ड हमको इन्फॉर्म किया। जैसे इंफॉर्मेशन मिला हम सभी हाउस मास्टर हम लोग पहुंच गए थे immediately।
but uh, the, the students is saying that, uh, that, that they have been uh, beaten for three hours and, and it is it is long time to, to, to take. They they have been three they took three hours to torture them. Uh, is it possible that there is, you are saying that there is so many securities are there and house staffs and uh, the uh, guards are there, but why they take uh, they uh, take uh, three hours?
सब
How can they take?
ये जो सभी गार्ड जो है बच्चे के खाने के बाद सभी मेस में खाना खाने आता है। वो सब बच्चा जब नौ बजे तक कंप्लीट हो जाता है भोजन, उसके बाद गार्ड तब भी आया होगा खाना खाने। उस बीच में अगर बच्चा को लेकर के वह कुछ मारपीट क्या होगा मानते हैं हम, तो उसके बाद जैसे गार्ड को पता चला इमीडिएट गार्ड हमको फ़ोन किया, हम तुरंत रश किए हैं हॉस्टल में आ जा करके हम
ये रैगिंग का जो सिलसिला चल रहा है पिछले कई दिन से, ये ऐसे कर रहा है ये लोग,
नहीं, रेगिंग का सिलसिला नहीं चल रहा है, रेगिंग हो नहीं रहा है। ये बात क्या हुआ कि वो जो जूनियर बच्चा सब था उस छठा के बच्चे को मारा था, जो बच्चा को अभी, तो उसको हम दस दिन के लिए सस्पेंड कर दिए थे। हाँ, इस यह कह करके गार्जियन को कि आप उसको बढ़िया से काउंसलिंग कीजिएगा। अभी आठवां का बच्चा था,
ये ये जो चार जज स्टूडेंट जो एक्यूज्ड है इनको क्या किया
दो को तो तुरंत हम इमीडिएट आज सस्पेंड कर दिए हैं, दो दूर का है वो आएगा कल, कल दोनों को घर भेज देंगे।
और और क्या और, और कुछ स्टेप लेंगे? ये जो ये जो चल रहा है, ये जो पेरेंट्स
बिल्कुल बिल्कुल स्टेप लेंगे, उसको जितना भी हो सकेगा हम उसको सुधार करने के लिए एकदम सभी नाइट गार्ड को विजिलेंट कर दिया है, हाउस मास्टर सब विजिलेंट हैं सभी। अब ऐसा कुछ नहीं होगा, ये संजोग था कि हो गया।
ये लोग, ये जो पेरेंट्स हैं, ये लोग कह रहे हैं कि इधर कुछ नशा नशा जो नारकोटिक्स कुछ इधर,
नहीं, ऐसा ऐसा अभी ऐसा नहीं है, ऐसा नहीं। अभी हमको ये लोग जो कह रहे हैं ऐसा अभी नहीं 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 ऐसा कोई हमको नहीं मिला है।
the students are using narcotics in in hostels.
ये लोग थोड़ा सा ज़्यादा अति कर रहे हैं, ऐसा कुछ नहीं है। मारा है, I do accept, लेकिन उसके लिए इमीडिएट हम लोग जो है सभी मिल करके उसका जो है तो एक्शन लेना स्टार्ट कर दिए हैं और ये ठीक हो जाएगा, सुधर जाएगा इसको।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।